আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো এভরিওয়ান, আমি এখন আছি আশুলিয়া বাজারে। সো এভরিওয়ান, আমার পিছনে যে জিনিসটা ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন নিচে, সেটা হচ্ছে আশুলিয়া বাজার ব্রিজ। সো এভরিওয়ান, আমার পিছে যে নদীটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আশুলিয়া তুরাগ নদী, এটাকে বলা হয় তুরাগ নদীর তীর। আমি আছি আশুলিয়া যে মেন বাজার, বাজারের সাথেই আশুলিয়া নতুন গরুর হাট। পুরান একটা গরুর হাট ছিল, সেটা আরও পাঁচ ছয় বছর আগে আশুলিয়া হাই স্কুলের সামনে ছিল, সেটা এখন অনেক বড় আকারে আশুলিয়া তুরাগ নদীর পাড়ে দেওয়া হয়েছে। প্রত্যেক বছর কোরবানির ঈদের সময় এই গরুর হাটে অনেক মানুষ হয়, অনেক গরু হয়। সো এভরিওয়ান, তার পাশে আছে আশুলিয়া বালুর গদি, যেটাকে বলে বালুর চর, চর ছোট চর বা বালুর গদি, এখানে বালুর ব্যবসা করা হয় মেবি। সাইডে অনেকগুলো জাহাজ ভিড়ে। সো আশুলিয়া গরুর হাট আর যে নদীটা আছে তার সাথে আশুলিয়া তুরাগ নদীর তীর। সো এখানে প্রত্যেকদিন বিকালবেলা, এখন গাইজ বর্ষাকাল চলছে, প্রত্যেকদিন বিকালবেলা অনেকগুলো নৌকা এখানে ভিড় হয়, অনেক মানুষ আসে, অনেক মানুষ নৌকা দিয়ে মোড় ঘোরা হয়, আবার কেউ কেউ অনেক দূরে দেওয়া হয়। বিজিএমই ভার্সিটি যেটা ওই ওই দিক পর্যন্ত যাওয়া হয়। পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা, তিরিশ টাকা, বিশ টাকা এরকমভাবে মানুষ নৌকাতে ঘুরে সুন্দর ফিল, সুন্দর ভিউ উপভোগ করে বিকালবেলা। সুন্দর একটি মুহূর্ত, যেহেতু এখন বর্ষাকাল চলছে, অনেক সুন্দর বাতাস, অনেক সুন্দর ওয়েদার বিকেলবেলা থাকে। মানুষ তার জন্য এই নদীর পাড়ে অনেক ভিড় জমায় আর মানুষের ঘোরাফেরা করে, একটু ভালো স্বস্তি হওয়ার জন্য মানুষ এখানে আসে। সো এভরিওয়ান, আমিও আজকে বিকালবেলা এখানে আসলাম, আমিও সুন্দর একটা মুহূর্ত উপভোগ করলাম, তার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এখানে কি কি আছে বা এখানে কি আছে, অল্প কিছু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সো এভরিওয়ান, ভালোবাসি, সবাই সবাইকে ভালোবাসবেন, সবাই সবাই পাশে থাকবেন। সো এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।